দুজনের ডেস্টিনেশন ওয়েডিং পছন্দ, বিয়ে নিয়ে বিশেষ বার্তা বনির। ফের বিয়ের সানাই টলিপাড়ায়। বিয়ের পিঁড়িতে বসতে চলেছেন বনি সেনগুপ্ত এবং কৌশানী মুখোপাধ্যায়। তাদের সম্পর্কের কথা কারোর অজানা নয়। শীঘ্রই চার হাত এক হওয়ার পালা এবার। এমনই কানাঘুষো টলিপাড়ায়। 2023-এর শেষ দিকে পরপর বিয়ে হয়েছে। টেলি তারকা সম্পূর্ণা থেকে শুরু করে অভিনেতা পরমব্রত সকলের সাত পাকে বাঁধা পড়েছেন। এই তালিকায় আছে দর্শনা বণিক ও সৌরভ দাসও। অনেকেই অনুমান এই তালিকায় নাম লেখাচ্ছেন এবার বনি ও কৌশানী। কয়েকদিন ধরেই বনি ও কৌশানীর বিয়ে নিয়ে চলছে জল্পনা। অনেকেরই ধারণা চলতি বছরের বিয়ে করবেন তারা। এবার এই বিয়ে নিয়েই এক মনের কথা জানালেন বনি সেনগুপ্ত। কবে এবং কোথায় বিয়ে করবেন বললেন বনি। এক সাক্ষাৎকারে বনি জানান, 2024 সালে বিয়ে করছি না, আপাতত কোনো ভাবনাও নেই, কিন্তু 2025 সালে বিয়ে করা যায় কিনা সেটাও ভাবছি। আমাদের বাড়ি থেকে কোনো চাপ নেই, আমরা যা সিদ্ধান্ত নেব সেটাই হবে। কার কেমন কাজের শিডিউল থাকছে সেই অনুযায়ী প্ল্যানিং করব। ভাবছি 2025-এর শীতকালেই বিয়ে করব, তাহলে কোনো কষ্ট হবে না। তিনি আরও বলেন, এখনই বিয়ে নিয়ে কোনো পাকা কথা হয়নি, তবে দুজনেরই ডেস্টিনেশন ওয়েডিং পছন্দ, সেটাই ইচ্ছে আছে, দেখি কি করা যায়। এভাবেই বিয়ের পরিকল্পনা গোপন রাখার চেষ্টা করলেন বনি। তবে তিনি যে ডেস্টিনেশন ওয়েডিং করবেন তা স্পষ্ট তার কথাই, সে কথা নিজেই জানিয়েছেন অভিনেতা। তবে কবে কোথায় বিয়ে করছেন আপাতত তা নিয়ে মুখ খুলতে নারাজ তিনি। সে যাই হোক, আপাতত সময়ের অপেক্ষা, কবে বনি ও কৌশানী সাত পাকে বাঁধা পড়েন এরই এখন অপেক্ষায় আমরা সকলে।